কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। টোকোরোরো বা কিউবান ট্রগন হলো কিউবার জাতীয় পাখি। কিউবার সংস্কৃতি, ইতিহাস এবং প্রকৃতির সাথে এই পাখিটি এতটাই ওতপ্রোতভাবে জড়িত যে এটিকে দেশটির স্বাধীনতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। টোকোরোরো কিউবার একটি এন্ডেমিক বা স্থানীয় পাখি, যার অর্থ হলো এটি বিশ্বের আর অন্য কোনো দেশে প্রাকৃতিকভাবে পাওয়া যায় না। এই পাখিটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর পালকের রং। টোকোরোরোর শরীরে মূলত তিনটি প্রধান রং দেখা যায়, সাদা, লাল এবং নীল। মজার ব্যাপার হলো এই তিনটি রং কিউবার জাতীয় পতাকার রঙের সাথে হুবহু মিলে যায়। পাখির বুক এবং গলার দিকের অংশ ধবধবে সাদা, পেট উজ্জ্বল লাল এবং পিঠ ও ডানার ওপরের অংশ গাঢ় নীল বা সবুজাভ নীল। দীর্ঘ লেজের প্রান্তটি অমসৃণ এবং খাঁজ কাটা, যা একে অন্যান্য ট্রগন প্রজাতির পাখি থেকে আলাদা করে। টোকোরোরোর নামকরণের পেছনে একটি চমৎকার কারণ রয়েছে। পাখিটি যখন ডাকে তখন তার ডাক শুনতে অনেকটা তো কো রো রো ধ্বনির মতো মনে হয়। এই বিশেষ ধ্বনি থেকে এর স্থানীয় নাম হয়েছে টোকোরোরো। এরা সাধারণত কিউবার গহীন অরণ্য এবং পাহাড়ি এলাকায় বসবাস করে। এদেরকে খাঁচায় বন্দি করে রাখা প্রায় অসম্ভব। কিউবানদের লোককথা অনুযায়ী টোকোরোরো পাখি বন্দি দশা সহ্য করতে পারে না। খাঁচায় আটকে রাখলে এটি দুঃখ এবং বিষণ্ণতায় দ্রুত মারা যায়। এই কারণেই পাখিটিকে কিউবার মানুষের কাছে স্বাধীনতার পরম প্রতীক হিসেবে দেখা হয়। স্বভাবের দিক থেকে টোকোরোরো বেশ শান্ত এবং কিছুটা অলস প্রকৃতির। এরা ঘন্টার পর ঘন্টা গাছের ডালে স্থির হয়ে বসে থাকতে পারে। এদের প্রধান খাদ্য হলো বুনো ফল এবং ছোট ছোট পোকামাকড়। এরা অন্য অনেক পাখির মতো সরাসরি বাসা বানায় না, বরং কাঠঠোকরার পরিত্যক্ত গর্তে বা গাছের কোটরে ডিম পাড়ে। পরিবেশগত এবং সাংস্কৃতিক গুরুত্বের কারণে কিউবার আইনে এই পাখি শিকার করা বা ধরা কঠোরভাবে নিষিদ্ধ।
টোকোরোরো কেবল একটি সুন্দর পাখিই নয়, এটি কিউবার প্রাকৃতিক বৈচিত্র্য এবং তাদের মুক্তিকামী চেতনার এক জীবন্ত প্রতিফলন। কিউবার পর্যটন এবং শিল্পকলাতেও এই পাখির উপস্থিতি অত্যন্ত উজ্জ্বল।